আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি আবারও মাইশা হোমটেক্সের শোরুমে। এখানে আধুনিক ডিজাইনের নিত্য নতুন প্রতিদিন যে ডিজাইনগুলো আসে, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে যে ডিজাইনগুলো তৈরি হয়, তো মূলত আজকে তারাও তারই কিছু কিছু নতুন ডিজাইন তৈরি হয়েছে, আমরা সেগুলো আজকে দেখাবো। আপনারা জানেন যে আমরা মাইশা হোমটেক্সে হোলসেল করে থাকি। আমাদের সুপার মার্কেটের নিচতলা খুচরা দোকান আছে, তো আমরা আমরা তিনতলায় যে হোলসেলটা করি সেই হোলসেল শোরুমের কিছু ভিডিও আমরা আজকে তুলে ধরবো। সে ভিডিওগুলো আপনারা দেখবেন। একটা একটা করে ডিজাইন দেখাবো, সবগুলো দেখানো সম্ভব না, যেগুলো নতুন তৈরি করছি আজকে এই ভিডিওগুলো আমরা আজকে দেখাবো। তো একটা একটা করে ডিজাইন দেখাচ্ছি। এটা দেখো, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটার কালার হবে তিনটা। এটা কিন্তু লাক্সারি প্যানেল, এটার তিনটা কালার হবে। এগুলো কিন্তু প্যানেল কাপড়। কোম্পানিটা হবে হোমটেক্স, পাকিজা কোম্পানি, ইয়ামিনী কোম্পানি ও ডিজিটাল হোমটেক্স। এই চারটা কোম্পানির প্যানেলগুলো হবে। এটা লাক্সারি প্যানেল, আপনারা দেখতেছেন। এটার মানে সাইজটা হবে সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট। আর বালিশের কাভার দুটা দেখো তো ভাইয়া, দুটা বালিশের কাভার দুটা দেখেন। এই যে দুইটা মাথার বালিশ থাকবে, এই যে মাথার বালিশ দুইটা, দুইটা মাথার বালিশ থাকবে। তবে এটা শর্ত আছে, এগুলোর সাথে কোল বালিশ হয় না, এটা কোল বালিশ ছাড়া হবে। হুম দেখো, কোল বালিশ হবে না। আর যারা হোলসেল নিতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে। ঢাকা থেকে আসেন, ঢাকার বাইরে থেকে যেখান থেকে আসবেন, ইমো নাম্বারে ফোন দেবেন, আমরা অ্যাড্রেসটা আরও ভালোভাবে বলে দেব। আমাদের অ্যাড্রেসটা দেওয়া থাকবে, তবুও তারপরেও যদি না বুঝেন আমাদেরকে ফোন দিবেন, আমরা ভালোভাবে বুঝাই দেব। এটার কালার হবে দুইটা, দেখতেছেন। এগুলো কিন্তু সব লাক্সারি প্যানেল, সব কটনের মধ্যে। এটা হলো গ্যাবার্ডিং কাপড়, গ্যাবার্ডিং কটন। হুম দেখাও নেক্সট। এই একটা ডিজাইন দেখতেছেন, এটা তিনটা কালার হবে, এটা তিনটা কাপড়। এগুলো কিন্তু অনেক সফট কাপড়, মানে কাপড়গুলো এত সফট এটা আপনি বুঝতে পারবেন, একবার নিশ্চয় একবারে অনেক সফট। আপনি বিছাইলে কুচকায় যায় না, অনেক বিছানে এটা কিন্তু কুচকাবে না। হ্যাঁ নেক্সট, এটা তিনটা কালার হবে, এটারও তিনটা কালার হবে। এখন যে কালারটা দেখাবো এটারও তিনটা কালার হবে। এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটারও তিনটা কালার হবে। সব লাক্সারি প্যানেল, এক ফুলের চাদর। হ্যাঁ দেখাও। তো আমি প্রাইসটা বলে দিচ্ছি, এগুলো খুচরা নিলে আটশো টাকা হাজার টাকা আমরা বিক্রি করি নিচের দোকানে, কিন্তু আজকে পাইকারির জন্য যারা পাইকারি রেটে নেবেন সাতশো টাকা। সব এক ফুলের প্যানেল চাদর সাতশো টাকা প্রাইস পড়বে, পাইকারি প্রাইস পড়বে সাতশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, পাইকারি প্রাইস সাতশো টাকা। হুম নেক্সট, পাইকারি প্রাইস সাতশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। ইমো বা হোয়াটসঅ্যাপ, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমো নাম্বারে দ্রুত অর্ডার করবেন। সাতশো টাকা পাইকারি প্রাইস, সাতশো টাকা, লাক্সারি প্যানেল, এক ফুলের চাদর। নেক্সট, প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার থাকবে। যারা বুঝবেন না আমাদের সাথে ইমোতে যোগাযোগ করবেন। আরও অনেক ডিজাইন আছে, সবগুলো দেখাবো না। যদি বলেন যে কেউ বেশি করে নিতে চান, আরও অনেক ডিজাইন আছে, আমরা ইমোতে হর ছবি পাঠিয়ে দেবো, আমাদের স্ক্রিনশট দিয়ে আমরা ছবি পাঠিয়ে দেবো। হ্যাঁ, নেক্সট। যারা বলেন যে আরও ডিজাইন আছে, সবগুলো দেখাবো না, আগে কিছু ভিডিও দেওয়া আছে, এগুলো ভিডিও নাই, এই জন্য এগুলো দেখাচ্ছি। আগের ভিডিওতে অনেক ডিজাইন দেওয়া আছে, আপনারা আমাকে বললে আমরা প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ক্যাটালগ আছে, আমরা যারা নেবেন তারা ক্যাটালগ দেবো। প্রত্যেকটা ডিজাইনে ক্যাটালগ হবে এগুলোর সাথে। হুম, নেক্সট। প্রত্যেকটা ডিজাইনে ক্যাটালগ হবে, প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার হবে। লাক্সারি প্যানেল, এক ফুলের চাদর, এগুলো সব এক ফুলের চাদর। আমি আবারও বলতেছি, Hometex company, Pakiza company, Yamini company, digital Hometex, চারটা কোম্পানি হবে। নেক্সট। প্রত্যেকটা ডিজাইনে দুইটা তিনটা করে কালার হবে। ঢাকা ও ঢাকার বাইরে যেখান থেকে অর্ডার করবেন চব্বিশ ঘন্টার মধ্যে হাতে মাল পেয়ে যাবেন। হ্যাঁ, নেক্সট। ঢাকার ভিতরে আজকে অর্ডার করলে কালকে পেয়ে যাবেন, ঢাকার বাইরেও আজকে অর্ডার করলে কালকে পেয়ে যাবেন। শর্ত একটা, ডেলিভারি চার্জ ঢাকার বাইরে নিলে অগ্রিম দিতে হবে। যেই নেন ঢাকার বাইরে নিলে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, মাল হাতে পেয়ে টাকা দিবেন। নেক্সট, আরেকটা শর্ত আছে, ঢাকার বাইরে যদি উপজেলা শহর হয় সেই ক্ষেত্রে কিন্তু পুরা ফুল পেমেন্ট করতে হবে, আর জেলা শহর হলে মাল হাতে নিয়ে টাকা দিলে হবে। প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার হবে। এটা একটা ইয়েলো কালার হবে। যারা বেশি ডিজাইনের দরকার আমাদের কাছে বলবেন। নেক্সট, বেশি ডিজাইন যাদের দরকার পড়বে আমাদের কাছে বলবেন, আমরা ক্যাটালগ পাঠিয়ে দেবো, আপনারা দেখে অর্ডার করবেন, ক্যাটালগ দেখে অর্ডার করবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ক্যাটালগ হবে। এগুলো লাক্সারি এক ফুলের প্যানেল চাদর। দেখেন, মানে আপনি বোঝার মতো কায়দা নাই যে এত সুন্দর চাদরগুলা বাস্তবে দেখলে আরও অনেক সুন্দর লাগবে। নেক্সট, বাস্তবে দেখলে আরও অনেক সুন্দর লাগবে, বাস্তবে দেখলে আরও অনেক সুন্দর লাগবে। অ্যাড্রেস দিবেন আমাদেরকে, অ্যাড্রেস দিলে পরের দিনে মাল পেয়ে যাবেন। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ইমুতে ছবি পাঠাবেন, যারা বুঝবেন না আমাদেরকে বললে আমরা ক্যাটালগ পাঠিয়ে দেব। প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা কালার। হ্যাঁ, নেক্সট। যারা বুঝবেন না আমাদেরকে বলবেন, আমরা ছবি পাঠিয়ে দেবো, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। আপনার ভিডিওটা সুন্দর আসতেছে। এই একটা প্যানেল চাদর দেখতেছেন, সম্পূর্ণ নতুন ডিজাইন, মানে আপনি বাস্তবে দেখলে যে কত সুন্দর আপনি বুঝতে পারবেন না। তবে এটার কিন্তু একটাই কালার আছে, এটার আর কোনো কালার নেই। হুম, নেক্সট। এই একটা ডিজাইন দেখতেছেন, এটারও একটা কালার হবে, এটারও আর কালার হবে না, এটার একটাই কালার হবে। এটা হোমটেক্স কোম্পানির হবে, এগুলোর কোম্পানি হবে হোমটেক্স। কত সুন্দর, মানে আপনি কল্পনা করতে পারবেন না যে এক ফুলের চাদর এত সুন্দর হয়। নেক্সট, আমি অ্যাড্রেসটা আবারও বলতেছি, অ্যাড্রেসটা দেখতে দেখতে আমি অ্যাড্রেসের কত সুন্দর ডিজাইন। নেক্সট অ্যাড্রেসটা হলো আমাদের শোরুম হলো মাইশা হোমটেক্স, নিউ মার্কেট। এখানে মোদি মার্কেট আছে, নিউ সুপার উত্তর ডি ব্লক, কিন্তু সবাই মোদি মার্কেট নামে পরিচিত। মোদি মার্কেটের তিনতলায় পনেরো নম্বর দোকান মাইশা হোমটেক্স। আচ্ছা ভিউয়ার্সদেরকে আমি একটা জিনিস বলতে চাই, অনেকে বলে যে অনেকে বলে যে আসলে এগুলো কোন কোম্পানির কাপড়। আসলে এই যে দেখেন মাইশা হোমটেক্সের কিন্তু এই যে সিল, এই যে ক্লাসিক্যাল হোমটেক্সের এই যে সিলটা দেখেন, অনেকে বলে যে আসলে কোম্পানি কি, তা আমি এই জন্য কিন্তু সবাইকে বলতেছি যে অনেক অনেক জায়গায় কিন্তু কমে পাবেন, কিন্তু এই কোম্পানিটা দেখে নেবেন যে হোমটেক্সের সিল দেখে নেবেন, হোমটেক্সের কিন্তু সিল আছে, সিল দেখে নেবেন। অনেকে বলে যে কোন কোম্পানি না কোন কোম্পানি, হুম দেখাও, অর্থাৎ অনেক আজে বাজে কোম্পানি পাবেন, ওগুলো কিন্তু কম রেটে পাবে। অনেকে আছে আপনাদেরকে কম রেটে দিবে, কিন্তু এরকম কোম্পানি দেখে নেবেন আর কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন। এই যে দেখেন একটা চাদর, মানে পুরা বক্স চাদর, ডাইনিং টেবিলের মতো মনে হচ্ছে, মনে হচ্ছে যে এটা একটা ডাইনিং টেবিল এরকম মনে হচ্ছে, কত সুন্দর একটা চাদর। নেক্সট, পাইকারি প্রাইস সাতশো টাকা, যারা নেবেন ঝটপট অর্ডার করবেন, ইমো স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এই একটা চাদর মানে এত সুন্দর, এটা বলার মতো না। প্রত্যেকটা হোমটেক্সের প্রত্যেকটা হোমটেক্সের সিল আছে প্রত্যেকটাতে। এই যে দেখতেছেন, এই যে হোমটেক্সের সিল আছে, এই যে দেখেন হোমটেক্সের সিল। অনেকে বলে যে আসলে কোন কোম্পানি না কোম্পানি কোম্পানি, এই যে সিলগুলো দেখে নেবেন যেগুলো হোমটেক্সের এখানে সিল আছে। ওকে নেক্সট, তো আজকে আর বাড়াবো না ভিউয়ার্স, নতুন ডিজাইন এগুলোই আসছে, এগুলো দেখাচ্ছি, দেখতে থাকুন। আমাদের আরও যারা পেজে অর্ডার করতে চান, আমাদের পেজ আছে, পেজে অর্ডার করতে দেখেন একটা চাদর, মানে এত সুন্দর ভিউয়ার্স, আপনি দেখলে কল্পনা করতে পারবেন না যে চাদরটা কতটা সুন্দর। আর চাদরের সাইজটা সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট। তো আমরা একবারে শেষ একটা ডিজাইন দেখাচ্ছি, এটা একদম লাস্ট ডিজাইন, এরপরে আর দেখাবো না। আমাদের কিন্তু এখানে আরও অনেক কালেকশন আছে, দেখতে পাচ্ছেন আপনারা যে আমাদের চারশো টাকা রেঞ্জের আছে, পাঁচশো পঞ্চাশ টাকা রেঞ্জের আছে, সাতশো টাকা রেঞ্জের আছে। পাঁচশো পঞ্চাশ টাকা যে রেঞ্জটা ওটা হলো টুয়েল কটন, আর যেটা চারশো টাকার ওটা হলো শুধু হোমটেক্স জে ওয়ান বলে, ওটা কটনের মধ্যে, শুধু কটনের মধ্যে। তো এটাই শেষ ডিজাইন, লাস্ট ডিজাইন। যারা ভালো লাগবে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ওই ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমোতে দ্রুত অর্ডার করবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন। তো দেখতে দেখতে ভালো থাকুন, সুন্দর, আল্লাহ হাফেজ।